দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাটে, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। তো এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দিতে চাই। শনিবার আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার বাইশ। আসসালামু আলাইকুম। আপনার মানে এটা বাড়ি পোষা নাকি ব্যবসা?
বেসে বেসে
ব্যবসার ব্যবসার। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? চার দাঁত হয়ে গেছে। ওরে বাবারে, চার দাঁত বয়স। আমরা এটা দেখছি, এটা চার দাঁত বয়স। তো কি অবস্থা, কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে পাঁচপান্ন,
এক লাখ পঞ্চান্ন। কত বলছে? তিরিশ পর্যন্ত বলছে। এক লাখ পঞ্চান্ন হাজার চাচ্ছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
চল্লিশ পার হলে দিয়ে দেবো।
চল্লিশ পার। এই যে এক লাখ চল্লিশ পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এইটা ভাইয়া কত চাচ্ছিলেন?
এটা চার্জ একশো সত্তর,
একশো সত্তর। এটা কত বলছে দাম?
পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ। বেচা বিক্রি রেট
পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে
পঁয়তাল্লিশ পঞ্চাশ। কয় দাঁত? কয় দাঁত বয়স?
চার দাম।
চার দাঁত। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হলে এটা বিক্রি করতে চাই। কত চাইলেন ভাইয়া লাস্ট কত চাইলেন? পঁয়তাল্লিশ। বয়স বয়স চার দাঁত। সর্বশেষ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। এইখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের। এটা কার, আপনাদের? ভাইজান কি খবর, ভালো আছেন? দাঁত হয়েছে কয়টা ভাইয়া? দুই দাঁত। দুই দাঁত বয়স। এইটা কত চাচ্ছিলেন এটার দাম? পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত বলছে? আঠাইশ থেকে তিরিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁয়ত্রিশের টার্গেট, এক লাখ পঁয়ত্রিশের টার্গেট হচ্ছে এইটা। গোস্ত কেমন হতে পারে ভাইয়া? ছয় মন। এই পাশে আমরা বেশ একটা আকর্ষণীয় দেখছি ষাঁড়। দাঁত হয়েছে ভাইয়া?
না হয়নি ভাই,
দাঁত হয় নাই। কি অবস্থা, কত যাচ্ছিলেন দাম?
একশো তিরিশ দাম চাচ্ছি ভাই।
একশো তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকা শুধু চাওয়া হচ্ছে দাম। কি অবস্থা ভাইয়া, কাস্টমারে কেমন কি দেয়?
কাস্টমার একশো দশ পনেরো দাম দেয় ভাই।
দশ পনেরো। লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
লাস্ট বিক্রি বেচা কিনা বিশের নিচে হবে না ভাই।
বিশের নিচে হবে না এটা। এক লাখ বিশ। এই যে দেখছেন, এটা সর্বশেষ এক লাখ বিশ হাজার হলে বিক্রি করতে চায়। কেমন মনে হচ্ছে বলেন তো আজকের রেটটা?
আজকে রেট একটু বাজার খারাপ ভাই,
বাজার খারাপ, আমদানি তো ভরপুর একেবারে,
মানে ভরপুর, কাস্টমার খরিদ্দার কম।
কাস্টমার খরিদ্দার কম একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সব লস দিয়ে চালাচ্ছে, মাথা খারাপ।
এইখানে দেখছি একটা ভাই, দাঁত তো হয় না না ভাই?
না, আগর আছে ভাই।
আগর। এ রে, কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই দাম চাচ্ছে।
ভাই দেখি একটু।
কত বলে ভাইয়া? পঁচাশি চুরাশি। পঁচাশি চুরাশি। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা? নব্বইয়ের উপরে। পঁচাশি চুরাশি বলছে, নব্বইয়ের উপরে হলে এটা বিক্রি করতে চায়।
আর এটা ভাইজান কত চাচ্ছিলেন? বিরাশি। এটা কত বলছে কাস্টমারে? আটাত্তর। বিরাশি চাওয়া, আটাত্তর বলছে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? মানে আশি পার হইতে হবে। ঠিক আছে, আশি পার হইলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু দেখছেন যে আমদানি একেবারে রেকর্ড সংখ্যক হয়েছে, ভরপুর আমদানি। চাচা আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচা? একশো পাঁচ। কত বলে? কত বলে? একশো পাঁচ চাচ্ছে। জ্যাম যাবার কারণে হয়তো আমরা সুস্পষ্টভাবে দেখাতে পাচ্ছি না, তবে চেষ্টা করছি।
আশি আশি।
কত বলছে চাচা এখন পর্যন্ত সর্বোচ্চ? নব্বই। বেচা বিক্রি লাস্ট রেট? পঁচানব্বই। এইটা পঁচানব্বই হলে বিক্রি হবে। ভাইজান কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আজকে তো কই বেচা কিনা তো কম,
বেচা কেনা নাই? বাড়ির না ব্যবসার এটা?
এটা কিনা
কেনা। এটা এখন পর্যন্ত কত দাম দিচ্ছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আর ফিনিশিং এ কত চাইলেন ভাই?
একশো চাইছি ভাই, একশো চাইছি।
কত? একশো। একশো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।